T V ninety-nine Bangla.
ঠান্ডা বাড়ার সাথে সাথে রাস্তাঘাট হয়ে যাচ্ছে নিস্তব্ধ, দ্রুত ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তাঘাট। আর এই নিস্তব্ধতার সুযোগ নিয়ে শহরে বাড়ছে চুরি। চন্দননগর বিদ্যালঙ্কার মতন জনবহুল এলাকায় গতকাল রাতে হয়ে গেল চুরি। দুটি পানের গুমটি, একটি মিষ্টির দোকান, একটি চায়ের দোকান, একটি পুরি ও পরোটার দোকান সহ মোট সাত আটটি দোকানে হয় চুরি। সিসিটিভি ক্যামেরা লাগানো আছে প্রশাসনের তরফ থেকে, তাই চোর মেন লাইন অফ করে প্রথমে এলাকার সব স্ট্রিট লাইট নিভিয়ে সেই অন্ধকারের আড়ালে চুরি করে বলে জানালেন এই ব্যবসায়ী। এই বিষয়ে স্থানীয় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান,
কাল রাত্রিবেলায় দুটো নাগাদ মনে হয় চুরিটা হয়েছে। এসে সকালবেলা দেখছি যে দরজা তালা মারা সব ভাঙা পড়ে রয়েছে। আমি সবাইকে ডাকলাম, দেখলো, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করলাম। প্রথমে কাউন্সিলর করলাম, কাউন্সিলর পুলিশকে বললো, পুলিশ এলো, দেখলো, রিপোর্ট টিপোর্ট নিল। আমার ক্যাশ টাকা গেছে আর কিছু সিগারেট গেছে, মানে মোটামুটি ওই চার হাজার টাকা মতন গেছে ক্যাশ, আর সিগারেট মোটামুটি চার হাজার টাকা মতন। না, কোনোদিন হয় এই।
এই প্রথমবার হলো। আচ্ছা, এইখানে তো সিসিটিভি রয়েছে লাগানো, তাতে কিছু ধরা পড়েছে?
হ্যাঁ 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 না, আমরা গেলাম থানায়, আমরা লিখে জমা দিয়েছি। থানায় বললো যে আমরা দেখছি, এটা ভেরিফিকেশান করছি, পরে দেখছি।
কটা দোকানে হয়েছে এখানে?
মোট পাঁচটা দোকান হয়েছে।
মানে কি মনে করছে, স্থানীয় কেউ হতে পারে না বাইরে থেকে?
স্থানীয় তো হতে হতে পারে, কেন মেন লাইন অফ করে যখন করেছে, মেন লাইন যখন নিশ্চয়ই করেছে, তাহলে নিশ্চয়ই নানা লোক, এখানকার লোক না থাকলে কেউ কি ওখানে করে?
মেন লাইন অফ করেছিল?
হ্যাঁ, পুরো মেন লাইন অফ করে দিয়ে পুরো অন্ধকার করে দিয়ে করতে কাজ হচ্ছে। হ্যাঁ, সেগুলোই করেছে। সেগুলো কৃষি দোকানে এমন বিক্রি বাটা প্রচুর বিক্রি, দোকানে বিক্রি বাটা বেশি হয়, সেই দোকানগুলোর উপর বেশি করে আকর্ষণ করে।
লঙ্কা মোড় তো একটা
জংশন এলাকা, এখানে চুরি হয়ে যাওয়া মানে আর কেউ নিরাপত্তা থাকতে পারবে না, আমার ধারণা।
এখানে তো মানে সবসময়।
এখানে চার মাথার মোড়, চার দিক দিয়ে হট টাইম লোক যাচ্ছে, পুলিশ যাচ্ছে, তাহলে এখানে যদি চুরি হয়ে যায় তাহলে অন্য জায়গায় তো কোনো, ও সাইডে তো কোনো ব্যাপার না, ওটা এক সাইড পড়ে যাচ্ছে।
স্থানীয় কাউন্সিলর ওম প্রকাশ মাহাতো বলেন, তিনি খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন এবং প্রশাসনকে জানিয়েছেন। মোট ক্যাশ চুরি হয় আনুমানিক তিরিশ হাজার টাকা এবং বেশ কিছু দামি সিগারেটের প্যাকেট।
বিষয়টি সকালে আমার ব্যবসা সমিতি ফোন করে ওই অঞ্চলে। ওটা অ্যাকচুয়ালি বিদ্যালঙ্কার জগদ্ধাত্রী পূজা বারবারি যে ল্যান্ড, সেই ল্যান্ডে ওনারা পার্সোনালি কিছু গুমটি বসিয়েছে। সেই গুমটিতে রাত্রে কিছু চুরি চামারি হয়েছে, সেটা ব্যবসা সমিতি আমাকে ফোন করেছিল। সকালবেলায় আমি পৌঁছেছিলাম সাড়ে ছটা সাতটা হবে। সঙ্গে সঙ্গে পুলিশকে আমরা ইনফর্ম করি, পুলিশও সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে আসে। কিছু দোকান তালা ভেঙে কিছু টাকা ছিল ওই গুমটির দোকান, তো আপনারা বোঝেন, কারোর দু হাজার, কারোর তিন হাজার, টোটালি যেটুকু খবর পেয়েছি এলাকার মানে ব্যবসা সমিতির কাছ থেকে প্রায় তিরিশ হাজার সামথিং চুরি হয়েছে। আর একটা দোকানে কিছু সিগারেটের প্যাকেট ট্যাকেট এগুলো নিয়ে চলে গেছে। পুলিশ তৎপরতার সঙ্গে তদন্ত করছে, বিষয়টি দেখছে, যত শীঘ্রই পারা যারা এই দুষ্কৃতী তাদের ধরে যাতে এই ধরনের কোনো অপরাধ না হয় ভবিষ্যতে, সেটা পুলিশ প্রশাসন নজর রাখছে। ওটা পুলিশ প্রশাসন পুরো টোটালটাই নজরে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে আইসি স্যারকেও জানিয়েছি, উনি দেখছে বিষয়টি। না, আমাদের আপনারা জানেন চন্দননগর শহরে এই ধরনের ক্রাইম সাধারণত হয় না। এটা যারা ছিচকে চোর যেটাকে বলে, আপনারা তো বুঝতে পারছেন, সিগারেটের প্যাকেট নিয়ে গেছে। আর ওই গুমটিগুলোতে আর কি ব্যবসা হয়, গরিব মানুষ, তারাও নিজেরাই গরিব। যারা ওই নেশা টেশা করে সাধারণত তারাই এই করেছে। পুলিশ প্রশাসন এটা খুব গুরুত্ব সহকারে দেখছে বিষয়টি। ওইটা তো পুলিশ পুলিশ প্রশাসনের কাজ, ওনারা অ্যারেস্ট করলে বা ধরলে ওনারা ওনারা বলে দিতে পারবেন লোকাল লোকই। না, যেটুকু ঘটনা ক্রাইম সিন দেখে মনে হচ্ছে যে যারা নেশা টেশা করে সেই ধরনেরই ছেলে এই ধরনের কাজ করেছে। আর আপনি বেছে বেছে নয়, আমি নিজেও সকালে ছিলাম, কিছু একদম হতদরিদ্র দোকানেও ওরা তালা ভেঙেছে, মানে যেটা পেয়েছে হাতের সামনে সেটা ভেঙেছে। আপনি দেখবেন দোকানগুলো ভেঙেছে, মিষ্টির দোকানে ঢুকেছে, কিছু টাকা ছিল সেটাই নিয়েছে, মিষ্টিতে কোনো হাত দেয়নি। যেটা আর একটা দোকান, যেটা সিগারেটের দোকান, সেটা তালি খুলে ঢুকেছে, সেটা দেখবেন সব জিনিস অক্ষত অবস্থায় রয়েছে, শুধু দামি দামি সিগারেটের প্যাকেটগুলো নেই। হ্যাঁ হ্যাঁ, ওই জাস্ট কিছুটা ওই সিগারেট নিয়ে গেছে, নেশার জিনিস। আর যা হয় গুমটিতে তো আর প্রচুর টাকা ব্যবসা হয় না, বেচারা কষ্ট করে হয়তো সারাদিনে দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার কেউ ব্যবসা করেছে, সেই টাকাটা ছিল, সেই টাকাগুলোই চুরি হয়েছে।
সঞ্চারী চক্রবর্তীর report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.